আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো কিভাবে বর্ডার নাম্বার দিয়ে আপনারা আকামা চেক করবেন, আকামা হয়েছে কিনা, আকামা কপিলের নাম বা কোম্পানির নাম, ডিটেলস বা আপনার ডিটেলসগুলো কিভাবে চেক করবেন আজ আমি দেখাবো। প্রথমে আপনার মোবাইল থেকে ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে এখানে গিয়ে লিখবেন M O I dot G O V dot I U A M A আকামা, এটা লিখবেন। এটা লেখার পর এখানে অপশন আসবে। প্রথমটা হচ্ছে ইনকোয়ারি, দেখবেন দেখেন নিচেরটা আছে, চলে আসবেন। প্রথম যে অপশনটা দেখতেছি এখানে একটা ক্লিক করবেন, প্রথমটা তো আসবে, চলে আসবেন। প্রথমটা চলে আসার পরে এভাবে একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের এখানে। করে আপনারা কি করবেন, স্ক্রল করে উপরে চলে আসবেন। উপরে আসে এটা এই লোগোটার মধ্যে ক্লিক করবে, হোমে চলে আসবেন। এই লেখা আছে উপরে, এই যে হোম, হোমে ক্লিক করবে। এখানে চলে আসতে হোমে চলে আসবেন, এভাবে একটু ওয়েট করবে। এখানে এখানে হোমে চলে আসছে। এখানে প্রথমে আপনারা আপনারা ডেস্কটপ মোড করবেন, ব্রাউজারটা ডেস্কটপ মোড করে নেবেন। ডেস্কটপ মোড থাকবে এখানে। এই বাটনে ক্লিক করে এখানে দেখেন ডেস্কটপ সিলেক্ট করে আছে আমারটা, এই জন্য ডেস্কটপ মোডে চলে আসছে। তারপরে আপনারা চলে আসবেন একটা, এখানে দেখেন জুম করবেন, জুম করে চলে আসবেন, নিউ ইউজার লেখা আছে। নিউ ইউজার যে লেখাটা আছে ওটার মধ্যে এটা ক্লিক করবেন। নিউ ইউজার লেখা আছে ওটার মধ্যে ক্লিক করবেন। এটা ক্লিক করে এভাবে চলে দেখা চলে আসবে। এখানে মোবাইল নোটিফিকেশন এখানে একটু পড়ে নেবেন, নোটিশটা পড়ে নেবেন। এখানে একটি চিহ্ন দিবেন, গ্রিন বাটন যেটা আছে ওটাতে এটা ক্লিক করবেন, করে একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পরে এভাবে ইন্টারফেস চলে আসবে একটা। এখানে কি বলতেছে, প্রথমে আপনার আইডি নাম্বার, রেসিডেন্স নাম্বার বা বর্ডার নাম্বার দিতে বলতেছে। এখানে আপনি এই আরবিতে থাকবেন, এখানে ইংলিশ করে নিতে পারবেন। এখানে একটা ক্লিক করবেন, আরবি লেখা, এখানে ইংলিশ অপশনটা ক্লিক করে নেবেন। দেখেন আরবি আছে, এখানে একটু ইংলিশ করে নেবেন। এই যে এখন ইংলিশ চলে আসছে। এখানে এখানে কি লেখা আছে, আকামা নাম্বার, বর্ডার নাম্বার। যেহেতু আমরা আকামা নাম্বার বার করবো বর্ডার দিয়ে, তাই আমরা বর্ডার নাম্বারটা লিখে দিতে হবে। আপনাদের বর্ডার নাম্বারটা লিখে দিবেন, তারপরে বার্থডে ডেটটা লিখে দিবেন, আপনার জন্ম সন কত তারিখ লিখে নেবেন। আমার এপ্রিল জন্ম তারিখটা লিখে নিচ্ছি আমার। হুম এর নিচে এখানে আছে ভেরিফাই কোড। ভেরিফাই কোডটা হচ্ছে সাইডে কিছু অক্ষর থাকবে, এই অক্ষরগুলো এখানে দিয়ে দিবেন। এই অক্ষরগুলো বসিয়ে দিচ্ছি, আপনাদের অন্য অক্ষর থাকতে পারে। যেমন আমার one three seven eight five one অক্ষরগুলো ছিল, বসে বসিয়ে নেক্সটে ক্লিক করবেন, করবেন, নেক্সটে চলে আসবে। এখানে আমার একটা কোড চলে এসেছে, কোডটা আমার এখানে বসিয়ে দিতে হবে। Six three eight two three seven, six three six three six three eight two three seven, এই কোডটা আমি বসিয়ে এখানে কোডটা বসিয়ে এই অপশনটাতে বাম দিকের যে সবুজ বাটনটা, তো ওটাতে ক্লিক করবে, একটু ওয়েট করবে। এই দেখেন হ্যাঁ চলে এসেছে, আমার সবগুলো ডিটেলস হয়েছে, আমার নাম চলে এসেছে, বাবার নাম চলে এসেছে, ন্যাশনালিটি চলে এসেছে, মোবাইল নাম্বার থাকবে মোবাইল নাম্বার চলে আসবে, আমার ইউজার নেম চলে এসেছে, ইমেল অ্যাড্রেস, বার্থডে ডেট, আকামা আকামা নাম্বারের জায়গায় বর্ডার নাম্বারটা শো করতেছে, কারণ আমার এখনও আকামা নাম্বার আসে নাই। তো আকামা নাম্বার আসতো এখানে আকামা নাম্বারটা শো করতো, আর আকামা এক্সপায়ারের জায়গা আকামা এক্সপায়ার ডেটের জায়গা, কিন্তু আমার আকামা আসে নাই এখনও বর্ডার নাম্বার, তাই আবার আকামার এক্সপায়ার ডেট শো করতেছে, বা ভিসার মেয়াদটা শো করতেছে। ওইটি এখানে আচ্ছা ইংলিশ করে নিতে হবে, সব ডিটেলস এখানে দেখতে পারবে। আপনাদের কোম্পানির নাম চলে আসবে, আপনার প্রোফাইল নাম, এখানে সব কিছুই দেখতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।